শুভ দুপুর আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করি এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমার দেশ এবং দেশের বাইরের এবং সাধারণ যত ভিউয়ার্স আছো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। ঠিক মতন তোমাদের কাছে কদিন আসতেই পারছিলাম না, তা জানোই তোমরা অনেকেই বুঝতে পারছো আমার শারীরিক মানসিক অবস্থাটা। আর আজকে আমার বাড়িতে একজন আসছে বেশ দূর থেকেই, আমার ভালোবাসার মানুষ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দাদা ভাইকে দেখতে আসছে অনেক দূর থেকে। আর ইউটিউব শুরু হওয়ার কিছুদিন পর থেকেই তার সাথে আমার পরিচয়, খুব সুন্দর একটা সম্পর্ক। আর চলো তারা আসলে আবার তোমাদেরকে।
যারা আসার কথা ছিল তারা জানা গেটে এসে গেছে আর বাবু আনতে গেছে। আর আমার কিন্তু ঠাকুর সেবা হয়ে গেছে, মোটামুটি কাজও কমপ্লিট হয়ে গেছে। আর বেশ কদিন ঘরের কাজকর্ম করেছি ঠিকই, কিন্তু ডিপ ক্লিনভাবে কিছুই করতে পারিনি। আজকে মোটামুটি কিছুটা করেছি। আর এখানে দেখো কাজকর্ম হয়েই গেছে। আর এখানে দেখো বান্টি কিন্তু স্নান করে রেডি হয়ে গেছে, আজও মামা বাড়ি যাবে। কদিন মামা বাড়ি যেতে পারিনি। আর এত রোদ উঠেছে দেখো, পুরো ঘর বারান্দা সব কিন্তু আলো হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরে ঝড় বৃষ্টিও হয়েছিল। আর দেখো যার আসার কথা ছিল ফাইনালি সে এসে গেছে। তোমরা অনেকেই চেনো দুর্গাকে। দুর্গা হচ্ছে ওর একটা কুকিং চ্যানেল আছে, আর খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে সেখানে। আর আমরা কিন্তু সবাই ওর রান্না খুবই পছন্দ করি। আর আমরা সব সময় ভাবতাম যে আমরাই যাব, মধু আমি আলোচনা করতাম যে আমরা যাব দুর্গার বাড়িতে দুর্গার হাতের রান্না খেতে। তা এত তাড়াতাড়ি দুর্গা চলে আসবে আমাদের সঙ্গে দেখা করতে সত্যিই ভাবতে পারিনি। আর আমরা এত সবাই গল্প করছিলাম, ভালো লাগছিল। মধুকে খুব মিস করছিল দুর্গা। বারবারই বলছিল যে এর পরবার আসলে আমি মধুকে তুমি ডাকবে নিতু, আমরা একসঙ্গে সবাই গল্প করব। আর দুর্গার সাথে ওর মেয়ে এসেছিল, আর ওর মেয়েটা এত মিশুকে, যেরকম দুর্গা তেমন ওর মেয়েটা এত সুন্দর। আমরা মিলেমিশে গিয়েছিলাম, একদমই মনে হচ্ছিল না যে ও আমার ইউটিউবের পরিচিত বলে।
আচ্ছা, গুড ইভিনিং সবাইকে। আর এই যে দুর্গা, ওর সাথে আমার বলো শুরুর পরপরই এ হয়েছিল, তাই না?
হ্যাঁ, মধুর এলবি থেকেই পাওয়া যায়।
কিছুদিন পর পরই মধুর এলবি থেকে আমি দুর্গাকে পেয়েছিলাম। আর অনেক দূর থেকে ছুটে এসেছে দাদাভাইকে দেখতে। ও মুখটা দেখাও, অনেকেই তোমরা চেনো, অনেকেই চেনে। আর দুর্গার ওখানে মেয়ে এসেছে, ও আসে না ক্যামেরায়। আর এখন ক্যামেরাটা করছে আমার ছেলে। আর চৈতালিকে তোমরা অনেকেই জানো।
দুর্গারা চলে যাবে, বৃষ্টির জন্য আটকে পড়েছিল, আর অনেক দূর থেকে এসেছে শুধু ভালোবাসার টানে, দাদা ভাইকে দেখবে বলে, আমাকে দেখবে বলে। আর এত ভালোবাসতে পারে কেউ, মানে না তোমরা সামনে থাকলে বোঝাতে পারবো না। আর ওর হাসিটা সত্যিই এত ভালো লাগতো আগেও, আজকে সামনে থেকে দেখলাম। আর দাদা ভাইয়ের আজকেই বেশি শরীর খারাপ ছিল, বারবারই ঘুমিয়ে পড়ছিল, যন্ত্রণা করছিল। দুর্গা দেখেছে পটিতে যাচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল। আর ওরা বেরিয়েও পড়লো। তখন বিকাল, ওরা যখন বেরিয়েছে। আর কেউ এসে যখন চলে যায় না, মনটা এত খারাপ লাগে। আর আমরা অনেক গল্প করেছি, অনেকক্ষণ গল্প করেছি। আর ওর মেয়ে ক্যামেরায় সবাই তো আসতে চায় না, তা সেই কারণেই তোমাদের দেখাতে পারলাম না। আর ওরা চলে যাচ্ছে এখান থেকেই, মানে এসেছিল ওরা ট্যাক্সি করে, ট্রেন থেকে নেবে। যাওয়ার সময় একটা গাড়িও ওরা পায়নি, কেটে কেটে ওরা যেতে হয়েছে। একটু কষ্ট করেই যেতে হয়েছে। আর ভালোবাসার টানে আবারও বললাম, অনেক কষ্ট করেই ওরা এসেছে। ধন্যবাদ দেব না দুর্গা তোমাকে, শুধু অন্তর থেকে ভালোবাসি জানাই যে ও অ্যাকচুয়ালি আমার পাশে দাঁড়াতে এসেছিল, দাদাভাইকে দেখতে এসেছিল। মানে এতটাও কেউ ভালোবাসতে পারে, ওকে না দেখলে সত্যিই বুঝতে পারবে না। আর মধু সত্যিই তোকে বলছি রে, আমরা যে দুর্গাকে নিয়ে বলতাম যে সত্যিই ও ভীষণ ভালো, এত মিশুকে যেন মনে হয় আপন কেউ। আপন তো আমরা সবাই হয়ে গেছি এখন। আর যেগুলো দুর্গা এনেছে তোমাদের সাথে শেয়ার করলাম একটু। আর ভালোবাসার উপহার সত্যিই বয়ে বয়ে নিয়ে এসেছে, এটাও ভাবার বিষয় অত দূর থেকে। আর এখানে এসেও কেনাকাটি করেছিল। তা ওরা চলে গেছে সন্ধেবেলায়। ও গোপালের জন্য যে চকলেটগুলো এনেছিল আমি দিয়েছিলাম। আর গোপালের তো ড্রেস হয়েছে, বাবুও দিয়েছে, দুর্গাও এনেছে। তা দুই গোপালের মধ্যে দেখা যাক কোন ড্রেসটা দুর্গা যেটা এনেছে সেটা হয়েছে। কিন্তু দুর্গা যে ড্রেসটা এনেছে এত সুন্দর, আমি তাই জন্য তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম। আমার গোপু সোনার জন্য কেউ কিছু আনলে খুব ভালো লাগে। আর দুর্গা একটা কথা বললো, আমি জানতাম না যে যার বাড়িতে গোপাল আছে গোপালের জন্য নাকি কিছু নিয়ে আসতেই হয়। তা এটা আমি একদমই জানতাম না, আমরা কত কিছুই তো জানি না। আর এই ধূপকাঠিটা এনেছিল, বললো নিতু জ্বালাবে, ভীষণ সুন্দর গন্ধ।
তা জ্বালিয়েছিলাম, শিবধামেরগুলোর সঙ্গেই আমি রাখলাম। আর গোপু সোনা আজকে নতুন বিছানায় শোবে, আমি শয়ন দিইনি এখনও, বাবু রাত্রে শয়ন দেবে। এখন গোপু সোনা বসিয়ে রেখেছি, কিন্তু গোপু সোনা থাকবে এইখানে, যাতে হাওয়া লাগবে। আর সিংহাসনে তো সেইভাবে জায়গা নেই। আর দাদা ভাইয়ের ভীষণ যন্ত্রণা করছিল, মালিশ করেছি, যন্ত্রণা কমছিল না, একটা মেডিসিন দিলাম প্যারাসিটামল, আর খেয়ে দাদাভাই ঘুমোচ্ছে, বাবুও নেই বান্টিও নেই।
একটু সিদ্ধ ভাত করে তোমাদের কাছে চলে আসলাম। এখন বাজে হচ্ছে 10টা, আর গলার অবস্থাটা একটু কমেছিল, আবার খারাপ হয়ে গেছে।
আর এখন আমি এবার একটু রান্না বান্না বসাবো।
দুর্গা আইসক্রিম এনেছিল, ওটা খেয়েছিলাম, তার জন্যে গলার অবস্থাটা আবার খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন না আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না, নিজেকে মানে এতই খারাপ লাগে দেখতে। জানি তোমরা বুঝবে যে এখন আমি কি পরিস্থিতিতে যাচ্ছি। তা আসলাম অনেক কিছু আরও শেয়ার করব বলে, যে মানুষ কতটা ভালোবাসতে পারে। আর দাদাভাই ঘুমোচ্ছে এখন, কতটা মানুষ ভালোবাসতে পারে আর মানুষ ভালোবেসে ভিডিওটা দেখে। আমরা অনেকেই বলি তো সবাই স্কিপ করে দেখে, সবাই স্কিপ করে দেখে। না গো, অনেকে যে বলো না ভিডিওতে, এটা ভুল। অনেকে দেখলেও সবাই দেখে না স্কিপ করে। হ্যাঁ, অনেকে দেখে, আবার কিছু মানুষ আছে ভালোবেসে দেখে। কেননা আমরা ভিডিওর মধ্যে ছোট ছোট কথা এমন বলে যাই, আমরা নিজেরাও হয়তো বুঝতে পারি না আমি কী বল, আমি নিজেই ভুলে যাই। হয়তো উপহারটার মূল্য খুবই কম, কিন্তু এটা আমার কাছে অমূল্য। কেন বলছি, এটা আমার ফেভারিট কালার। হ্যাঁ, ও কিন্তু ঠিক লক্ষ্য করেছে যে নিতুদি আর এই কালারেরই নেল পলিশ পরে। এটা আমার চোখে ওই মুহূর্তে আমার এত কষ্ট হচ্ছিল, আমি বোঝাতে পারছিলাম না। চলে যেতে আমি কেঁদে ফেলেছি যে নিতুদি এই কালারেরই নেল পলিশ পরে, এটা ও দেখেছে। আমার স্বামীর পর এই ফার্স্ট, ও জানে, আমার হাজব্যান্ড জানে, তোমাদের দাদা ভাই, যে আমি কি পছন্দ করি। আজ দুর্গা সত্যি এইটা আমার কাছে অমূল্য। আর আরেকটা জিনিস, চকলেট। তোমাদের দাদাভাই প্রতিদিন কাজ থেকে ফেরার পর আমার জন্য, বাবুর জন্য আর বান্টির জন্য চকলেট আনতো। আমাদের খুব অভ্যাসটা তোমাদের দাদাভাই বাজে করে দিয়েছিল, অভাব তো ছিল না সেই কারণে। তা দুর্গাও কোনো একটা ভিডিওতে শুনেছিল আমি চকলেটটা ভালোবাসি, বারবার নিতুদি এটা তোমার জন্য এনেছি, নিতুদি এটা তোমার জন্য এনেছি, ছেলেরা আইসক্রিম খাবে কিন্তু তুমি এটা খাবে কিন্তু।
যে এই জিনিসটা যে আমি, তার মানে আমার ভিডিওটা কতটা লক্ষ্য করে, এরকম কত মানুষ আছে যে আমার ভিডিও খতিয়ে দেখে, তারা কত ডলার জমলো, কত ওয়াচ টাইম হলো, সেগুলো নিয়ে আমার একটু আর মাথা ঘামাই না। তোমরা এই জায়গাটায় আছো, তোমরা যে আমার ভিডিও নিখুঁত করে দেখছো। আরেকটা কথা বলি, আমরা যখন কোনো রুগীকে দেখতে যাই, কোনো পেশেন্টকে দেখতে যাই, আমরা কিন্তু তাকে নিয়ে ভাবি যে এই পেশেন্টটাকে এই খাবারটা খাওয়াবে, এই পেশেন্টটা এইটা ভালো থাকবে, এটা খাইও। কিন্তু দুর্গার আসা থেকে মানে এখন আমার মাও হয়তো বলেনি এই কথা, মানে আমার যে জন্ম দিয়েছে, রেহান মা সবসময় বলে তুই খাবি এ করবি। আমার মা কি জানে যে আমার মেয়ে শক্ত সবল, আমার মেয়ে মনে জোর আছে, জামাইটাকে দেখুক, সব কিছু তো সবাই পারে না বলতে। তা দুর্গার এসে থেকে একটা কথা, নিতুদি তুমি খাবে, তুমি এটা খাবে, তুমি ওটা খাবে। ও কেকও অনেক কিছু নিয়ে এসেছে, অনেক কিছু তোমাদের চারিদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, ফ্রিজে এটা ওটা আছে, মানে অনেকভাবে ও আমাকে সাহায্য করেছে। সবটা তো বলা যায় না, যতটুকু সামনে ছিল তোমাদের দেখিয়েছি। তুমি কেক খেতে ভালোবাসো না, কেক নিয়ে এসেছে। মানে প্রত্যেকটা জিনিস তুমি নিতুদি খাবে। ওর একটাই কথা যে দাদাভাইকে তুমি যে কেয়ারিংটা করো আমরা তো দেখছি, কিন্তু তুমি খাবে, তুমি কিন্তু খাবে আগে, তুমি খেয়ে দাদাভাইকে সব খাওয়াবে, কারণ আমি জানি তুমি দাদাভাইকে দেখবে, তোমাকে সুস্থ থাকতে হবে, তুমি সুস্থ থাকলে তবে এরা সুস্থ থাকবে। মানে এই মানুষটা, আমি দাদাভাইকেও বলেছি যে আজ পর্যন্ত এই কথাটা মানে বলে সবাই যে তুমি খাবে, তুমি টাইমে ঘুমাবে, সবাই বলে, আমাকে মধুও বারবার ফোন করে বলে, সায়নিধি বারবার বলে যে তুই নিতু তুই খাবি, তুই হাসপাতালে গেছিলি তোর মনে আছে তো, সবাই তোমরা বলো যে খাবে। তারপরে এই হলো কথা যে এইভাবেও মানুষ ভাবতে পারে। আর একটা কথা আজকে বললাম, আমার মা বলতে বারণ করেছিল, ইউটিউবের অনেক মানুষ, অনেকেই ভাবো যে নিতুদি সংসার কী করে চলে। হ্যাঁ, ইউটিউবের অনেক মানুষ আমার পাশে এসে দাঁড়াচ্ছে, আমি আর নাম বললাম না, সেই মানুষগুলোকে সবাইকে অন্তর থেকে ভালোবাসা। আর অনেক দূর থেকেই দুর্গা ছুটে এসেছে। অনেকেই ভাবছো যে আমি যাব কিন্তু যেতে পারছি না, অনেকেই আমাকে বলো যে ইচ্ছা করে ছুটে যাই। আমি জানি গো তোমরাও আমায় ভালোবাসো, সব জায়গায় তো যাওয়া মানে সবাই আসতে পারে না বলো না, দূর থেকে বা অনেকের পরিবারের থেকে বেরিয়ে একা আসা সবাই তো পারে না। দুর্গাও ওর মেয়েকে নিয়ে এসেছে, মেয়ের ছুটি হয়েছে। আর একটা কথা বলি, ওর মেয়ে আই স্পেশালিস্ট, তা আমি বলেছি খুব তাড়াতাড়ি ওর মেয়ের কাছে চোখ দেখাতে যাব, চোখের ডাক্তার যাব, ইচ্ছা আছে। তা সেই জায়গা থেকেই বলি, তোমরা সবাই আমায় ভালোবাসো, যারা আসতে পারছে তারাও আমার আপন, যারা আসতে পারছে না তারাও আমার আপন।
সবাই যে সব রকমভাবে পাশে থাকবে না, ভালোবাসা দিয়ে অনেকে তোমরা অনেক রকমভাবে আমাকে ভালোবাসো, সবাই কাছে টেনে নিয়েছো, এটা আমার কাছে বড় পাওয়া। ইউটিউবে এসে আমি এটুকু পেয়েছি, তোমাদের পেয়েছি, তোমাদের সকলকে পেয়েছি। ভালোবাসা না থাকলে আমি কিন্তু দুর্গার সাথে আমার ফোনে কখনো সেইভাবে কথাই হয়নি। আমাদের যেটুকু কথা হতো হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে, তাও কিন্তু অন্তরের কত টান আমাদের হয়ে গেছে। তা সেই জায়গা থেকে বলবো, তোমাদের মতন মানুষকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। আমাকে ভগবান তোমাদের মতন মানুষকে পাইয়ে দিয়েছে। দাদাভাই নিশ্চয়ই সুস্থ হবে, নিশ্চয়ই আমরা পারবো দাদাভাইকে সুস্থ করে তুলতে। শুধু বলবো এই ভালোবাসার মানুষগুলো আমাকে ছেড়ে যেও না। আর একটা এই কথাটা শেষে বলি যে আজকে ও দিয়েছে বলে নয়, কিন্তু তা না হলেও দুর্গার সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক ছিল, ভালো লাগার সম্পর্ক ছিল। হ্যাঁ, আরেকটা খারাপ লাগা যে আমি সেইভাবে অভ্যর্থনা করতে পারিনি, কারণ মনের শারীরিক অবস্থা সবাই জানো। তা দুর্গা, তুমি আবার আমার কাছে এসো, আমি এটুকু তোমার কাছে আবদার করছি যে তুমি সোনামাকে নিয়ে তুমি এসো আবার আমার বাড়িতে, কারণ আমি কিচ্ছু করতে পারিনি, আমার খারাপ লাগলো। আর চলো এতটুকুই তোমাদের বললাম। এইভাবেই সবাই আমার পাশে আছে, অনেক মানুষ আমার পাশে আছে, আমি নিশ্চয়ই জিততে পারবো। রক্তের মানুষের থেকেও আত্মার সম্পর্ক অনেক বড়। নিজের লোকেরা শত্রু হয়ে যায়, নিজের রক্তের লোকেরা হাত কাঁপে না মানুষকে মারতে, মানুষের মৃত্যু কামনা করতে। সেই জায়গা থেকে যারা রক্তের নয়, তারা দূর থেকে ছুটে আসে, তারা মঙ্গল কামনা করে, রোজা রাখে, প্রার্থনা করে। হ্যাঁ, সেই জন্যেই বলি যে রক্তের সম্পর্কের থেকেও বড় সম্পর্ক যে আত্মার সম্পর্ক। আর এই সম্পর্কগুলোর প্রত্যেকটা মানুষকে বলবো আমার পাশে থেকো, তোমরা ভালোবেসে থেকো। এতটুকুই বলবো যে তোমাদের জন্য আমি শক্তি পাই বেঁচে থাকার, তা না হলে আমি সত্যি আর পারছি না গো, আমি ভেঙে যাচ্ছি। শুধু তোমাদের নতুন নতুন কমেন্ট পাই, তোমরা এত ভালোবাসো, তখন কী বলতো আমি আবার মনে জোর পাই। চলো ভিডিওটা কত বড় হলো আমি জানি না, শুধু এতটুকুই বলছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ দুর্গা, চকলেটটাও খাবো, আর এটাও পরবো, আর তুমি যে বাবুকে দিয়ে হরলিক্স টানতে দিয়েছো ওটাও খাবো। আর কথা দিলাম, তুমি বলেছো সবাইকে কথা দিলাম যে হ্যাঁ আমি সময় মতন খাওয়া দাওয়া করবো। এতটুকুই, চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।